ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যে অনেকে বলতে পারেন হুজুর ইসলামী এতগুলো দল এর ভিতরে এত বিভেদ সুবিধা অসুবিধা কেন চিন্তার ব্যবধানতা কিসের ব্যবধানতা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল তখন থেকে অর্ধবদ্ধি পর্যন্ত এই দলের মার্কা বা এই দলীয় করে ব্যানারে একজন এমপিও সংসদে যায় নাই কেন যায় নাই আমাদের চিন্তা হলো এই দেশের ভিতরে ইসলাম নামক গাছটা মজবুত হবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম মানব রচিত তন্ত্রমন্ত্র আমাদের সহযোগিতায় শক্তিশালী হবে ইসলামী বাংলাদেশ চায় নাই চিন্তার ব্যবধানতা বন্ধের ভালো বলে অনেক সময় বিএনপি কমাতে উঠিয়েছে আবার সেখান থেকে তাদেরকে নামিয়েছে আবার আওয়ামী লীগের সাথে সহযোগিতার মাধ্যমে একত্রে যুগবাদ মাধ্যমে এই দেশ থেকে প্রথম আওয়ামী লীগকে সরকার আসার সরকার ক্ষমতায় আসার আওয়ামী লীগের পথ দেখিয়েছে কথা ঠিকই না অনেক সময় বলে থাকি যে খাল কেটে যদি কেউ সুন্দরবনে কুমির নিয়ে আসে কুমির ছিলেন তো সেই কুমির যদি তাকে খায় এটা ফিরবে কি এই জন্য বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু দল্লা রহমতে ইসলাম নামক গাছটা শক্তিশালী হোক এবং ইসলামই থাকবে এই বাংলাদেশের ক্ষমতা ক্ষমতায় মস তারা বসে দেশ পরিচালনা করবে এই বিভিন্ন ভুলের কারণে এই বিভিন্ন চিন্তার কারণে বারবার আমাদেরকে ওরা দিয়ে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ওরা বারবার ক্ষমতায় যে ইসলামের বারোটা বাজিয়েছে ইসলামকে ধ্বংস করেছে মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করেছে এরকম আর আমরা চাই না আলহামদুলিল্লাহ আজকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা সুন্দর পরিবেশ সর্বত্র তৈরি হয়েছে এই জন্য আমরা ইসলামেন্দ্র বাংলাদেশ আমরা চাইতেছি আল্লাহ যদি কবুল করেন ইসলামের পক্ষে একটা যেন বাক্স নির্বাচনে আমার ভাইদের কাছে মাগুন দেখতেছে এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা চলছে অবস্থাও ভালোর দিকেই আল্লাহামদুল্লাহ যাইতেছে তবে আপনাদের কাছে দেওয়া চাই দোয়া করি স্বার্থর মেশি মহর তারা তোর বসে থাকবে না বিভিন্ন কায়দায় স্বার্থ দেখিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে হয়তো এদিক দিকে কাউকে কেউ করতে পারে তবে আমরা যদি আলহামদুলিল্লাহ সজাগ থাকি আমরা যদি পাহারা তাতে থাকি ওই চীন হিতু স্বার্থ মহাগুলোকে আমরা বাংলার জমিনের ভিতরে ঐতিহাসিক ভাবে আমরা যেটাকে বলা হয় ওদেরকে বিতর্কিত করে আমরা বাংলার জমিনের মধ্যে ওদেরকে চিহ্নিত করে কালির ছাপ লাগিয়ে দেব এই জন্য আমি সৌলকামী বাসী আমি ধন্যবাদ জানাই এবং যারা আয়োজন করেছেন এবং সাংবাদিক ভাই সহ ভাইরা সহ যারা এখানে উপস্থিত হয়েছেন আসেন আমরা দুনিয়াতে কেউ থাকব না আজকে যদি আজকে আল্লাহ বাংলাদেশ আমরা বাস্তবায়ের জন্য জলাই থাকতে পারি দুনিয়াতে শান্তি পাওয়া যাবে আখেরাতে মুক্তি পাওয়া যাবে এই আহ্বান রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতলে আপনাদেরকে আহ্বান ইসলামী আন্দোলন বাংলাদেশ ছয় উপজেলা শাখা প্রীতিকে আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইতিমধ্যে বিভিন্ন আলোকসত্যের মাধ্যমে আমরা অনেকেই বুঝতে পেরেছি আমি আবার একটু স্মরণ করাই দেওয়ার জন্য বলছি তাম দুনিয়া আজকের নীতি আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে এর ভিতরে একটা নীতি আদর্শের নাম হলো সমাজতন্ত্র আর একটা নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র আর একটা নীতি আদর্শের নাম হলো ধর্ম নিরপেক্ষতা বাদ আর একটা নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে তাম দুনিয়ার মধ্যে সমাজতন্ত্র প্রচলিত গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ সহ আমরা যেটা দেখেছি এর মাধ্যমে দুনিয়াতে মানুষ শান্তি পায় নাই আর আখেরাতে মুক্তির চিন্তাও তো করা যায় না ইসলাম এমন এক নীতি আদর্শ ইতিহাস করলে আমরা দেখব যখন যেই জায়গায় এই নীতি আদর্শ বাস্তবায়ন ছিল তখন বিজাতিরা পর্যন্ত শান্তির লক্ষ্যে তাদের দেশ ছেড়ে ইসলাম নীতি আদর্শেও যেখানে বাস্তবায়ন ছিল সেখানে তারা এসে বসবাস করেছে আমি অত ব্যাখ্যায় যাব না তবে সংক্ষেপে এতটুকুই বলছি আজকে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তারা যে নীতি আদর্শ প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায় এটা মূলত প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায় আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি এই প্রচলিত গণতান্ত্রিক থিওরি দিয়েছিল গভর্নমেন্টস অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ আজকে আমেরিকার ভিতরে দেখবেন তাম দুনিয়ার ভিতরে যত আত্মহত্যা হয়েছে বা চলছে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় দেশটার নাম হল আমেরিকা তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে যদি শান্তি আসতো আমরা আমেরিকা দেখতে পেতাম তাহলে সবচেয়ে অশান্তির আত্ম সেখানেই ধাউ ধাউ করে চলছে শুধু তাই নয় আজকে আপনারা লক্ষ্য করেছেন যে এই নীতি আদর্শের মাধ্যমে মানুষ মানুষ হয় না কুত্তার যে হয় ওই নীতি আদর্শ আজকে বাংলাদেশে সতকার বিরানব্বই জন মুসলমান এই দেশে বসবাস করে ওই নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশ শান্তি হবে মানুষ শান্তিতে থাকবে আর মানুষ এই পরকালের মুক্তি পাবে এরা যে চিন্তা করবে এটা বোকার স্বর্গে বাস করা ছাড়া বিকল্প আর কিছু এই জন্য আমি বলবো আব্বাজান রহমাতুল্লাহ একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে ইঞ্জিনের কোন পাইপের তৈল ঢুকাতে হবে কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে যদি আমরা কেউ চালাকি করি মোবিলের পাইপের তৈল ঢুকাই ইজিন ভালো চলে মানুষ জমিন বানাইছেন কে বলে আল্লাহ মানুষ চললে শান্তি পাবে পাবে সৃষ্টিকর্তা ভালো জানেন আপনারাই ভালো জানেন তাই সৃষ্টিকর্তা বলেছেন যে একমাত্র তুমি যদি তোমরা যদি ইসলামী নীতি আদর্শ মেনে তোমরা চলতে পারো ফলো করতে পারো দুনিয়াতে শান্তি পাবা আর আখেরাতেও মুক্তি পাওয়া এই জন্য আমি বলবো আজকে বাংলাদেশ সরকার বিরানব্বই জনগণ মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে মুসলমানদের সর্বমত দায়িত্ব কর্তব্য হোক যে আমরা আর নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে বলেন ব্যক্তি পর্যায়ে বলেন সামাজিক বলে সর্বত্র আমরা জড়াই থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে কথা ঠিক না এরপরে আমি আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছি আজকে বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হওয়ার পরে চুয়ান্ন বছর পুরো যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা হলো এবং দেশ পরিচালনা হয়েছে যারা পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা কি পেয়েছি আমরা যখন নাকি এই দেশ স্বাধীন করতে গিয়ে তিনটা স্লোগান ছিল মৌলিক সাম্য সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর মানবিক মর্যাদা একটাও কি আমরা পেলাম একটাও পেলাম বরং সেটা শুধু মুখে স্লোগানই হয়ে গেল আমি ওই বাস্তবে আমরা কিছু দেখি নাই বরঞ্চ আমরা কি পেয়েছি যখন মানুষ রাস্তায় নেমেছে রাস্তা থেকে গুম হয়ে গেছে আমরা কি পেয়েছি যখন মানুষ ঘরে ছিল সেখান থেকে খুন হয়ে গেছে আমরা কি পেয়েছি আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কৌ খালি হয়েছে আজকে সন্তানগুলো বা ফারা হয়েছে আর আমাদের দেশের সম্পদগুলো এখান থেকে পাচার করে বিদেশে পাহাড় সম্পদের পাহাড় তুলেছে মানবতা বলতে কিছু নাই স্বাধীনতা বলতে কিছু নাই এরকম এই পরিবর্তনের আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন যে অনেকে বলতে পারেন হুজুর ইসলামী এতগুলো দল এর ভিতরে এত বিবেক সুবিধা অসুবিধা কেন চিন্তার ব্যবধানতা কিসের ব্যবধানতা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল তখন থেকে পর্যন্ত এই দলের মার্কা বা এই দলীয় করে ব্যানারে একজন এমপিও সংসদে যায় নাই কেন যায় নাই আমাদের চিন্তা হলো এই দেশের ভিতরে ইসলাম নামক গাছটা মজবুত হবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম মানব রচিত তন্ত্রমন্ত্র আমাদের সহযোগিতায় শক্তিশালী হবে এটা ইসলামী আন্ধ্র বাংলাদেশ চায় নাই অনেকে চিন্তার ব্যবধানতা মন্দের ভালো বলে অনেক সময় বিএনপিকে ক্ষমতা উঠিয়েছে আবার সেখান থেকে তাদেরকে নামিয়েছে আবার আওয়ামী লীগের সাথে সহযোগিতার মাধ্যমে একত্রে যুগ্ম মাধ্যমে এই দেশ থেকে প্রথম আওয়ামী লীগকে সরকার আসার সরকার ক্ষমতায় আসার আওয়ামী লীগের পথ দেখিয়েছে কথা ঠিকই না অনেক সময় আমি বলে থাকি যে খাল কেটে যদি কেউ সুন্দরবনে কুমির নিয়ে আসে কুমির ছিলেন তো সেই কুমির যদি তাকে খায় এটা কি এই জন্য বলবো ইসলামিয়ার আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু আল্লাহ রহমতে ইসলাম নামক গাছটা শক্তিশালী হোক এবং ইসলামী থাকবে এই বাংলাদেশের মসনদে ক্ষমতায় মসনদে তারা বসে দেশ পরিচালনা করবে এই বিভিন্ন ভুলের কারণে এই বিভিন্ন চিন্তার ব্যবধানতার কারণে বারবার আমাদেরকে ওরা বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ওরা বারবার ক্ষমতায় যে ইসলামের বারোটা গেছে ইসলামকে ধ্বংস করেছে মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করেছে এরকম আর আমরা চাই না আলহামদুলিল্লাহ আজকে আগস্টের পরে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা সুন্দর পরিবেশ সর্বত্র তৈরি হয়েছে এই জন্য আমরা ইসলামেন্দ্র বাংলাদেশ আমরা চাইতেছি আল্লাহ যদি কবুল করেন ইসলামের পক্ষে একটা যেন বাক্স নির্বাচনে আমার ভাইদের কাছে মার্গুন এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা চলছে অবস্থা ভালোর দিকেই যাইতেছে তবে আপনাদের কাছে দোয়া চাই দোয়া করি স্বার্থী মহল তারা তো বসে থাকবে না বিভিন্ন কায়দায় স্বার্থ দেখিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে হয়তো এদিক ওদিকে কাউকে কেউ করতে পারে তবে আমরা যদি আলহামদুলিল্লাহ সজাগ থাকি আমরা যদি পাহাড়াতে থাকি ওই চিহ্নিত স্বার্থ কৃষিগুলোকে আমরা বাংলার জমিনের ভিতরে ঐতিহাসিকভাবে আমরা যেটাকে বলা হয় ওদেরকে বিতর্কিত করে আমরা বাংলার জমিনের মধ্যে চিহ্নিত করে এই জন্য আমি বাসীদেরকে আমি ধন্যবাদ জানাই এবং যারা আয়োজন করেছেন এবং সাংবাদিক ভাই সহ ভাইরা সহ এখানে উপস্থিত হয়েছেন আসেন আমরা দুনিয়াতে চির থাকবো না আজকে যদি আজকে আল্লাহ বাংলাদেশ সুনির ইতি আদর্শ আমরা বাস্তবায়নের জন্য জনায় থাকতে পারি দুনিয়াতে শান্তি পাওয়া যাবে আখেরাতে মুক্তি পাওয়া যাবে এই আহ্বান রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতলে আপনাদেরকে আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি